গন্ডাছড়া মহকুমার তিরিশ কার্ড এলাকার এক ব্যক্তি সু*জি*ত নমঃশূদ্র, বয়স পঁয়তাল্লিশ, রবিবার সকাল থেকে নিখোঁজ থাকার পর মঙ্গলবার সকালে তার মৃতদেহ উদ্ধার হওয়ায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত রবিবার তিনি গরু চড়াতে বেরিয়ে আর বাড়ি ফেরেননি। দীর্ঘ সময় ধরে খোঁজাখুঁজি চালানোর পর আজ মঙ্গলবার সকালে তার স্ত্রী স্বামীর মৃতদেহ দেখতে পান পাশের গ্রাম লক্ষ্মীপুরের এক জমিনের পাশে। মৃতদেহ দেখেই তিনি চিৎকার করে উঠলে আশপাশের লোকজন ছুটে আসেন। ঘটনার খবর পেয়ে গন্ডাছড়া থানার পুলিশ ও এসডিপিও বিশাল বাহিনীসহ ঘটনাস্থলে উপস্থিত হন। পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় ধলাই জেলা থেকে ফরেনসিক বিশেষজ্ঞদের একটি দলকেও ঘটনাস্থলে ডাকা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতদেহের নাক ও মুখে গভীর আঘাতের চিহ্ন রয়েছে, যা প্রাথমিকভাবে স্বাভাবিক মৃত্যুর সন্দেহ উড়িয়ে দেয়। পুলিশ খুনের সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছে না। ফরেনসিক টিম প্রয়োজনীয় নমুনা সংগ্রহ করেছে এবং ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় রয়েছে। এই রহস্যজনক মৃত্যু ঘিরে গোটা এলাকায় আতঙ্ক ও উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনার সঠিক তদন্ত ও দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। পুলিশ জানিয়েছে, তারা ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখছে এবং তদন্ত চলছে। তদন্তের স্বার্থে সু*জি*ত নমঃশূদ্রের ব্যক্তিগত ও পারিবারিক পটভূমিও খতিয়ে দেখা হচ্ছে।
বাড়ি তিরিশ কাঠ লক্ষ্মীপুর। রবিবারের সকাল আটটার দিকে বাইরেছে, এগারোটা বারোটার দিকে একবার ফোন করছে, ফোন করে কইছে গরু নিয়ে আসছে, এই ডাক্তার নিয়ে আসছে বাড়িতে। আমি কইছে আইছে না, তুমি বাড়িতে কইছে আমি আইতাছি। এরপর আর ফোন টোন নাই, কোনো খবর টবর নাই। আজকে তিন দিন হয়েছে টুহাইতাছি, পাইছি না। আজকে সকালে ঘুমাতে উঠতে এদিকে যখন আইতাছি, এরপরে দিয়া এদিকে এসে আমি পাইছি, পাইয়া তারা ডাক দিছি, এরপরে তারা আইছে।